আপনি যেহেতু খুব তাড়াতাড়ি নির্বাচনটা দিয়ে জনগণের সরকারের হাতে ক্ষমতা দেন ভারতকে পরিষ্কার করে বলতে চাই আগেও বলছি বাংলাদেশের মানুষের সঙ্গে যে বন্ধুত্ব করতে চান তার আগে তিস্তার পানি দেন সীমান্তে গুলি করে হত্যা বন্ধ করেন আর আমাদের সঙ্গে বড় দাদা মতন যে আচরণ সেটা বন্ধ করেন আমরা আমাদের পায়ের উপরে দাঁড়াতে চাই আমরা আমাদের হিসা বুঝে নিতে চাই আমরা অবশ্যই ভারতকে একটা বন্ধু ভাবে দেখতে চাই কিন্তু সেই বন্ধুত্ব হবে সম্মানের সঙ্গে আমার যে পাওনা আসে পাওনা বুঝে দেওয়ার সঙ্গে তাই বন্ধুগণ বক্তব্য দৈর্ঘ্য করব না আমি আমাদের আসাদুল আব্দুলি সাহেবকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে তিনি যে আন্দোলনের সূচনা করলেন সেই আন্দোলন সারা বাংলাদেশকে নয় সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে বন্ধু আজকে আপনাদের এখানে অনেক আন্তর্জাতিক নিউজ এজেন্সি থেকে খবরের কাউ খবর সংগ্রহ করার জন্য কেন যে আজকে দুরু আন্দোলন শুরু করেছে যে আন্দোলন বাংলাদেশের মানুষের বেঁচে থাকার আন্দোলন আমরা অবশ্যই দুরুকে আমাদের সকলের পক্ষ থেকে একটা অভিভাবক একটা সেলুট জানাই সেলুট জানাই লড়াই না করলে কিছু পাওয়া যায় না সেই লড়াই করে আমরা তিস্তার পানি আনবো আমাদের অধিকার গুলো আদায় করে নেব আজকে সেইভাবে আসুন আমরা সবাই এক হই আগামীকাল এখানে আমাদের দলের ভাবপ্রত চলে যাবে তার একটা আমি চাই আপনাদের সামনে বক্তব্য রাখবেন কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন আমাদের জন্য আনন্দের কথা আজকে যারা তারেক আমল সাহেব আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন এই সরকারের বিরুদ্ধে তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন এবং সেই কারণে আমরা জয়যুক্ত হতে সক্ষম হয়েছি আজকে তিনি গোটা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করছেন যে একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য আমরা সে একই কথা সরাসরি বলতে চাই যে আমরা উনিশশো সালে যে স্বাধীনতা যুদ্ধ করেছিলাম পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম সেই যুদ্ধের মূল লক্ষ্যটাই ছিল একটা গণতান্ত্রিক ব্যবস্থা আমরা চাই করেন ভাই কত কতবার ভোট দেওয়া করেন নাই ভোট দেওয়ার তা আমরা তো ঠিক চাই আমরা আমাদের ভোট দিয়ে আমাদের জনপ্রতিনিধি নির্বাচিত করতে চাই সেটা আমাদের কথা পার্লামেন্টে বলবে সংসদে বলবে সব জায়গায় বলবে তাই না সেই ভোটটা আমরা চাই ওরা অনেক সময় বলে যে আমরা কি ভোট ভোট করতে ভোট ভোট করার কারণ একটাই যে ভোট না হলে আমরা নয় তা নির্বাচিত হবে কোত্থেকে আমার কথাটা বলবে কে আমার তো প্রতিনিধি চাই তাই না সেই জন্যই আমরা নির্বাচনের কথা বলছি আর নির্বাচন দিলে দেশ সাথে যে অশান্তি সৃষ্টি হয়েছে সে অশান্তি হবে না শান্তি আসবে একটা স্থিতিশীলতা আসবে আজকে সকালে কিন্তু রওনা হয়েছে এসে বসে আছি আর অভিভূত হয়েছি তিস্তার পরের হাজার হাজার মানুষ আজকে নিজেরা নিজেরা কুটলিতে চাল বেঁধে ডাল বেঁধে চলে এসেছে তাই না সব একা একা চলে এখানে কাউকে কিছু বলতে হয় নাই তার নিজের দাবির জন্য দু ভাইয়ের শুনে আজকে সবাই এসেছে তাই বন্ধুগণ আমার কথা শেষ শুধু এইটা বলতে চাই যে এখন নতুন লড়াই শুরু সেই লড়াই হচ্ছে আমাদের বাঁচা মারার লড়াই আমাদের স্বাধীনতার লড়াই আমাদের গণতন্ত্রের লড়াই আসুন আজকে আবার সেই ঐক্যবদ্ধ হয়ে আবার আমরা সেই রাগ দেই জাগো বাহে